সন্তানকে ভুল করে ফ্রিজে রেখে দেয়। 6 মাসের সন্তানকে, তরতাজা সন্তান কোলে ছিল, ভুল করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেয়, যেখানে মাছ মাংস রাখে, রেখে আটকে রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ঘটনা একটি সত্যিকারের ঘটনা, এটা আজকে আপনাদের বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন। এরকম ভুল আপনারা অনেক মানুষই করে, আমাদের মধ্যেও হতে পারে, তাই একটু সতর্ক সবাইকে করে এই ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করে দেবো, আপনারা এই ভুলটা কখনো করবেন না। তো প্রথমে ফার্স্টে তার বাচ্চাটা কোলে ছিল মা, আর তখন তার ফোন আসে একটা, মানে ফোন এসে এত এত কথা, মানে অনেক ফোনে কথা বলা একটা ধ্যানমগ্ন হয়ে যায়। অনেকে আছে না, অনেকে যেমন আমাদেরও মাঝে মধ্যে এক এক সময় মানে ফোনের ভিডিও বা কোনো কিছু মনোযোগ দিয়ে যদি যেটা শুনি, পরে কোথায় কী হয়ে গেলো কিন্তু ওইটা মনে থাকে না। এমন আছে রান্নার সময় এক এক সময় পেঁয়াজের জায়গায় রসুন দিয়ে দেয় বা আলুর জায়গায় অন্য কিছু দিয়ে দিই, মানে এরকম ভুল কমপক্ষে ভুল মানুষের হতে পারে, তো সবার ক্ষেত্রেই হয় ভুল। তো সেই মেয়েটা কি করতেছে, তার 6 মাসের বাচ্চা তার পেটে ছিল, না পেটে কি বলি, <laughs> 6 মাসের বাচ্চা তার কোলে ছিল। কোলে পরে সে তার জামাই বাজার থেকে বাজার আনছে, বাজার আনার পর জামাই একটু আবার বাইরে গেছে, বাইরে যাওয়ার পরে সে মাছ, বড় একটা মাছ, সেই মাছটা সে ফ্রিজে রাখবো, কিন্তু সে মাছটা টেবিলে রাখে, মানে টেবিলেই ছিল। সে কী করে কোলে কোলে তার যে বাচ্চা, আর সে ফোনে কার সাথে যেন কথা বলতেছে, মানে এতটাই ফোনে কথা বলতেছে, এতই ধ্যানমগ্ন। পরে বাচ্চাটা কোলে ছিল, কোলে থেকে সে কী করে ফ্রিজে রেখে দেয়, ফ্রিজে রেখে আটকে দেয় ফ্রিজটে। সে মনে করছে যে এটা মাছ, এটা বাচ্চা না, মানে সে তো ফোনে কথা বলতেছে, এক হাত দিয়ে ফোনে কথা বলতেছে, আরেকটা হাতে হয়েছে তার বাচ্চা কোলে। তো সেই বাচ্চাটা কোলে, বাচ্চারা ফ্রিজে রেখে দেয়। রেখে দেওয়ার পর সে কথা বলতে থাকে, মানে হাইটে হাইটে কথা বলতেছে ঘরের ভিতরেই, একবার খাটে বসে আবার কথা বলে, হাসাহাসি করে, মানে এটা সিচুয়েশন ফুটেছে আর কি, স্পষ্ট উঠেছে, এটা একটা সত্য ঘটনা। তো তারপরে সে মানে কথা বলতে থাকে, বলতেই থাকে। পরে তার জামাই আসে ঘরে, জামাই আসার পরে জামাই আইসা ঘরে খাটের মধ্যে বসে, বসার পরে আবার একটু শোয়, শোয়ার পরে আবার উঠে, উঠে মানে দেখে যে খাটের মধ্যে বাচ্চা নাই। তখন তার বউকে বলে বাচ্চারা কোথায়? তখন তার বউ মানে তাই মানে তার কথাটা তো গুরুত্ব দেয় না, মানে সে তো ধ্যানমগ্ন আছে ফোনে, ফোনে কার সাথে কথা বলছে, এমন ধ্যানমগ্ন যে বাচ্চা কোথায় স্বামী কোথায় কিছুই তার মনে নাই। মানে কথা বলতেছে বলতেছে, পরে আর জামাই সামনে গিয়ে বলছে যে বাচ্চা কই, ওর মুখের সামনে গিয়ে। তখন ওই মহিলাটা তখন বলছে বা বাচ্চা খাটে, মানে আঙ্গুলে ইশারা, তখনও কথা বলতেছি সে, মানে কথাই বলতেছি। আর এদিকে মেয়েটা কথাই বলতেছে, বাচ্চার কথা আর তার খেয়াল নাই। পরে ওর জামাই খাটে এদিক ওদিক খোঁজে, তারপর দেখে যায় নাই বাচ্চা। তারপরও বলে বাচ্চা কোথায়, মানে সে আবারও মানে বাচ্চার প্রতি খেয়ালই নাই, সে কথা বলতেছে বলতেছে। পরের জামাই তুমি ফোন রাখো, মানে ওর মানে ইশারা দেয় বোঝাইতেছে ফোনটা রাখতেই। তারপরে ফোন রাখে না। পরে কোনো বাচ্চা দেখে খুঁজে পায় না। পরে সত্যি সত্যি দেখে বাচ্চা খুঁজে পায় না, আর দুজনে খোঁজাখুঁজি করে। মানে বাচ্চা মানে ছোটো বাচ্চা, সে তো আর হাঁটতে পারে না যে হেঁটে এদিক ওদিক যাইবো বা এর জন্য মা বাবা নিশ্চিন্ত থাকবো, হয়তো বা বাইরে খেলতে গেছি, কিন্তু সে তো একবারে ছোটো বাচ্চা, বসতেও পারে না। অনেকে 6 মাসের বাচ্চা অনেক সময় বসতেও পারে না। তারপরে খোঁজাখুঁজি করতেছে, পায় না পায় না। আর বাচ্চা যে চিৎকার করতেছে ফ্রিজের ভিতরে, কারণ ফ্রিজ ঠান্ডা, কারণ কতক্ষণ ঠান্ডা হয়েছে, আর ছোটো বাচ্চা না, ফ্রিজের ভিতরের মতো আবার হাওয়া বাতাস নাই কি ঠান্ডা, বা আর কিছুক্ষণ থাকলে তো একবারে মরেই যাব। যে কোনো মানুষই হোক, একটা প্রাণী হোক, ফ্রিজের ভিতরে কিছুক্ষণ রেখে দিলে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3-4 ঘন্টা হয়তো বা ইয়ে থাকতে পারে, দম থাকতে পারে, তারপর তো ঠান্ডায় ইয়ে বরফ হয়ে যাবে। তারপরে খোঁজাখুঁজি করে পায় না, মারা পায় না, অনেক এদিক সেদিক খাটের নিচে ওদিক ওদিক সেদিক খোঁজাখুঁজি করে। মহিলাটাও ফোন রাখছে, ফোন রেখে খোঁজাখুঁজি করতেছে, পায় না পায় না। তো সে তার বাবা, ওই বাচ্চাটার বাবা মানে শুনছে কান্নার শব্দ শুনছে একটু একটু। পরে ওই কানে মানে কান পেতে ফ্রিজে, ঘরের মধ্যে ফ্রিজ, মাঝখানে ফ্রিজটা অনেক বড় ফ্রিজ, তো ফ্রিজের ওই কাছাকাছি খুঁজতেছে, পায় না। মানে ওই কান্নার শব্দ আর কি শুনতেছে বাচ্চাটার। কিন্তু ওর বাবা ও মা বলছে বা কান্নার বাচ্চা শুন, কিন্তু ফ্রিজে রাখছে এটা তো ওদের খেয়ালই নাই, কারণ ওকে তো ভাবতেই পারে না যে একটা বাচ্চা ফ্রিজে রাখবো, কারণ তারপর খুঁজতে আসে, পায় না পায় না পায় না। পরে ওর বাবা আস্তে আস্তে ফ্রিজের ওখানে মানে কান পাতে, কান পেতে পরে ফ্রিজে খুলে দেখে কি ফ্রিজের ভিতরে বাচ্চা, আর তখনই বের করে বাচ্চাটা, বের করার পরে বাচ্চাটা তো জীবিত আছে, মরে নাই কে। তারপর কান্না করতেছে। হ্যাঁ, তারপর আল্লাহ বাঁচায় রাখে, কারণ অনেক অনেক সময় ইয়ে ফেরেশতা থাকে ছোটো বাচ্চার সাথে, আল্লাহ তাআলা রক্ষা করে যত বিপদই হোক। এমন অনেক সময় আছে বা আল্লাহ তাআলা মানে দেখবেন অ্যাক্সিডেন্ট হয়, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, তারপর বাচ্চাটা বেঁচে যায়। কারণ বাচ্চাদের সাথে ফেরেশতা থাকে সবসময়, অনেক সময় বিপদ আপদ থেকে রক্ষা করে।
তারপরে তখন বাচ্চাটা বের করে, আর তখন জামাই ইয়ের বরে বকে অনেক যে তুমি এত ফোনে এতই ধ্যানমগ্ন যে নিজের বাচ্চা মাছ রেখে মাছের বদলে বাচ্চাকে ফ্রিজে ঢুকাই রাখছো, তো তুমি কেমন এরকম। আর ফোনের ভিতরে এতই ধ্যানমগ্ন যে নিজের বাচ্চা যে ফ্রিজে রাখছে, এটা আসলে মানে কি আর বলবো যে এতটা অমনোযোগী ঠিক না, আসলে এটা ঠিক না। কারণ মানুষ সবার আগে নিজের বাচ্চার প্রতি খেয়াল রাখে, পরে অন্য কাজকর্ম। বাচ্চা রেখে যারা অমনোযোগী যেসব মায়েরা অনেক আছে, ভুল করে ভুলবশত হয়, কিন্তু এরকম যে একটা মানে ভুল হইব নিজের অন্য কোনো কিছু নিয়ে, অনেক জিনিসপত্র যদি ক্ষতি হয় কোনো ই নাই, তবে নিজের বাচ্চা কাচ্চা নিয়ে মানে একটা এই জিনিসটা আর কি সবচেয়ে বেশি। তবে এখনকার তারপরে যে সবাই একটু খেয়াল রাখবেন, ফোন আসলে যায় যে যাই ফোন করুক না কেন সবাই একটু সতর্ক থাকবেন, কারণ ফোনের কথা বলবেন, কথা বলা তো নিষেধ নাই, কিন্তু এদিকে সেদিকে কী হয় না হয় সেটা ওখানে একটু খেয়াল রাখতে হয়। আমি দেখি বিভিন্ন ইন্টারনেটে বা বিভিন্ন ফেসবুকে বা ইউটিউবে দেখি অনেক সময় অনেকে ফোনে মানে ভিডিও দেখতে থাকে বা ধ্যানমগ্ন থাকে, খায় <laughs> খাইতে থাকে, এক সাইডে খাইতে থাকে, পরে অনেকে দুষ্টামি করে কি করে ওই খাওয়ানটা উঠায় অন্য কিছু দিয়া দেয়। <laughs> পরে যখন খাওয়ায় মজা পায় না তখন বোঝা হয় এটা কি, মানে ওরকম আছে। তাই সবাইকে আমি এই ভিডিওর মাধ্যমে আর কি সবাইকে একটা দিয়ে বললাম যে সতর্ক করে দিলাম, আচ্ছা আপনারা যে যেভাবে ফোনে কাজ করেন না কেন সব দিকে নজর রাখবেন, নিজের পরিবার সন্তানের প্রতি। সবাই তো ইউটিউব ফেসবুক চালায়, কিন্তু এতটা ধ্যানমগ্ন হওয়া উচিত নয় যে সব কিছু মানে সব কিছুর প্রতি ধ্যান রাখতে হবে, এটা শুধু একদিকে ধ্যান রাখলে হবে না, মানে একদিকে মনোযোগ থাকতে হইব না, সব কিছুর প্রতি একটা মনোযোগ থাকতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি শুধু এই ঘটনা দেখে আমার খুবই খারাপ লাগছে, মানে এতটা কষ্ট লাগছে যে নিজের বাচ্চাকে কিভাবে রাখলো ফ্রিজের ভিতরে, আর এতটা অমনোযোগ কীভাবে হলো সে। কারণ আমরা এই পৃথিবীতে মানুষ সবচেয়ে নিজের সন্তানকে সবাই ভালোবাসে, যত মা বা বাবা থাকুক না কেন সবাই সন্তানের প্রতি টেক কেয়ার মানে কেয়ারফুল থাকে, সবাই সন্তানের খেয়াল রাখে। তো সে ওই মেয়েটা কিভাবে এরকম করলো আমি নিজেই দেখে অবাক, মানে কেমন আমি আটকে উঠছি, ভয় পেয়ে গেছি। আমি ভাবছি যে সত্যি সত্যি পরে ভিডিওটা দেখে আমি ভাবছি যে বাচ্চাটা মরে গেছে বুঝি। তো আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, এটাকে আল্লাহকে অনেক ধন্যবাদ। কারণ আল্লাহ অন্য কোনো মানুষ হলে হয়তো মারা যেত, কিন্তু আল্লাহ রক্ষা করছে, কারণ বাচ্চার সাথে আল্লাহ থাকে সব সময়, আর ফেরেশতারা তো থাকেই। তো সবাই এটাই আর কি আমি আজকের ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দিলাম। তো সবাই একটু সতর্ক হয়ে থাকবেন আর সব কিছুর প্রতি খেয়াল রাখবেন, যখন যাই করেন না কেন সব কিছুর প্রতি একটু মনোযোগ রাখা ভালো, কারণ এটা নিজের জন্য ভালো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজে সবাই যার যার নিজের প্রতি খেয়াল রাখবেন সব কিছুর প্রতি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, অন্যকে জানিয়ে দিবেন যাতে সবাই একটু সতর্ক হয়, যে যেরকমই কাজকর্ম করুক না কেন সবাই যেন একটু নিজে সব কিছুর প্রতি খেয়াল রাখে, এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখুন সবাই, ট্রেনের ভিডিও দেখেন না। একটা কথা মনে পড়ে গেল যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, এটাই।